আজ আমার খুবই পছন্দের একটি রেসিপি কলা পাতায় পাঁচমেশালি ছোট মাছের পাতুরি বা মাছ পাতায় রান্না করা হবে। আমরা একে মাছ পাতায় বা কলা পাতায় মাছ ভাজা বলে থাকি। এই মাছ পাতায় রান্না করার জন্য তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, শুধু পেঁয়াজ কুচি, মরিচ, হলুদ আর তেল হলেই যথেষ্ট। আর মাছ যদি খুব বেশি তাজা না থাকে বা কোনো কারণে মাছ থেকে একটু বাজে গন্ধ আসার সম্ভাবনা থাকে বা এমন অনেক মাছ আছে যেগুলো থেকে বাজে স্মেল আসতে পারে, এমন মাছে রসুন দেওয়া হয়ে থাকে। অনেকে তো আবার শুধু মরিচ হলুদ দিয়েই এই মাছ পাতায় রান্না করে খেয়ে থাকে। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এক আত্মীয় আছে, ওনাকে দেখতাম শুধু মরিচ হলুদ আর খুব সামান্য তেল দিয়েই এই মাছ পাতায় রান্না করতেন। খেতে এত মজা হতো কি বলবো। ওই অল্প মশলায় রান্না করা মাছ পাতার স্বাদ আমি অন্য কারোর রান্নায় পাইনি। তার হাতে হয়তো অন্যরকম একটা জাদু ছিল, তা না হলে শুধু মরিচ হলুদ দিয়ে রান্না করা কোনো খাবার এত মজা কি করে হতে পারে? আমরা তো ওইভাবে এত অল্প মশলা দিয়ে যদি কোনো খাবার রান্না করি, কেউ হয়তো মুখেই তুলতে পারবে না। আসলে একটা কথা কি জানেন, অভিজ্ঞতা মানুষকে অনেক সূক্ষ্ম আর নিখুঁত জ্ঞানের অধিকারী করে তোলে, যার দ্বারা একজন ব্যক্তি অনেক অসম্ভব জিনিসকেই সম্ভব করে তুলতে পারে। যাই হোক, মা আজকে ছোট মাছ দিয়ে মাছ পাতায় রান্না করবে। আর এজন্য মা প্রথমে ছোট অনেকগুলো পাঁচমেশালি মাছ নিয়ে তাতে পেঁয়াজ কুচি, বাটা মরিচ, হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিয়ে তাতে আলু দিয়ে দিল। এরপর এতে তেল দিয়ে আবারও মেখে নিল মাছগুলো। অন্যদিকে একটা ভালো দেখে কলা পাতায় তেল মাখিয়ে নিল, যেন মাছগুলো দিলে লেগে না যায়। তারপর মাছগুলো কলা পাতায় দিয়ে সাজিয়ে নিয়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে এক টুকরো কলাপাতা দিয়ে কলাপাতা সহ মাছগুলোকে দিয়ে দিতে হবে। এরপর যখন জাল দিতে দিতে মাছগুলো থেকে পানি কমে যাবে, তখন আরও একটি নতুন কলাপাতায় মাছটা উল্টিয়ে নিয়ে অপর সাইডটি ভালোভাবে জাল দিয়ে নিলেই এবং নিচের দিকে একটু পোড়া পোড়া ভাব আসবে, তৈরি হয়ে গেল মজাদার মাছ পাতায়। এটা খেতে যে কি মজা হয় কি বলবো। আমি তো এটা হওয়ার সাথে সাথেই কলা পাতায় লেগে থাকা ঝোল দিয়ে গরম গরম কতগুলো ভাত দারুণ মজা করে খেয়ে নিলাম। এর মধ্যে যদি কাঁচা টমেটো আর ধনিয়া পাতা দেয়া যেত, তাহলে বিষয়টা আরও জমে যেত, খেতে আরও দুর্দান্ত লাগতো। অনেকের হয়তো এটা পছন্দ না, কিন্তু আমার কেন জানি ভর্তা বাটার পর সেই পাটায় বা মাছ পাতায় দেওয়ার পর সেই কলা পাতায় ভাত মেখে খেতে আরও বেশি মজা লাগে। আপনারা কে কে এভাবে কলা পাতায় মাছ রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।